নমস্কার বন্ধুরা, চন্দ্র রান্নাঘর স্বাগত। দেখুন আজকে বাজার থেকে এই পাবদা মাছ এনেছে। হ্যাঁ, ভাজলে বুঝতে পারবো বরফ দেওয়া নাকি বরফ দেওয়া না। মাছ যদি বেশি ফোটে তাহলে জানবো যে বরফ দেওয়া, আর যদি বেশি না ফোটে এবার মাছ কড়াতে না আটকায় তাহলে জানবো যে মাছটা ভালো। আগে রান্না করি, তারপর দেখি কেমন। আচ্ছা, কী দিয়ে রান্না করছি এই দেখুন। সবাই তো আলু বেগুন দিয়ে রান্না করে, আজকে আমি আলু পটল দিয়ে রান্না করব। আচ্ছা, আলু, এই যে পটল দেখছেন, এই পটলগুলো একটু সাদা, এই পটলগুলো হলো একটু পেকে গেছে, দেখুন এগুলো কিন্তু দেব না। আমি যেগুলো একদম পরিষ্কার সাদা পটল, সেই পটলগুলো লবণ হলুদ দিয়ে আমি ভেজে আমি মাছটা রান্না করব। হ্যাঁ, আর এই যে দেখছেন কাঁচা লঙ্কা, এগুলো সব আমার গাছের লঙ্কা, কীরকম সাইজ দেখুন, একবারে ছোট বড় নানা রকম, বুঝতেই পারছেন এগুলো গাছের লঙ্কা। রান্না করব কি দিয়ে তাও দেখাচ্ছি। এটা হলুদ, হ্যাঁ, এটা ধনে গুঁড়ো, এটা জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আমি সবসময় বেটে রান্না করি, কিন্তু এখন শুনেছি যে পাটাতে বেটে খেলে ওই কিছু পাথর নাকি পেটে চলে যায়, তাই ওই পোস্ত আর সর্ষে ছাড়া সবগুলোই গুঁড়ো ব্যবহার করি। এখন খুব রেয়ার যখন পোলাও বা কোনো ভালো মাছ রান্না করি তখন একটু বেটে নিই, জিরে বা মৌরি বা গরম মশলা বেটে নিই, নাহলে সব গুঁড়োই খাই। আর এই দেখুন আদা গ্রেট করে নিয়েছি, হাফ ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছি। আচ্ছা, এবার আমি উনুনে গ্যাসটা ধরিয়ে দিয়ে তেল দেব। হ্যাঁ, আমি অল্প তেল দেব। হ্যাঁ, অল্প তেল দেব, দিয়ে কড়াটা চারপাশে সুন্দর করে নেব। নিয়ে একটু এই যে লবণ একটু ছিটে দেবো। হ্যাঁ, দিয়ে চারপাশে খুব ভালো করে কড়াই গরম করে তারপরে মাছ ছাড়ছি। হ্যাঁ, এত কিছুর মধ্যে রান্না করতে গিয়ে লাইটার খুঁজে পাচ্ছি না। আচ্ছা, এবার আমি এই উনুন ধরিয়ে দিলাম। উনুনটা বেশ ভালো করে কড়াটা গরম হবে তেলে। এবার এক এক করে আমি মাছ এর মধ্যে বসিয়ে দেবো। হ্যাঁ, ভেজে নেবো আগে। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছ একটা করে দিয়ে দেব। এই মাছ তো গায়ে অনেক তেল, যেমন আর মাছ, বোয়াল মাছ, ট্যাংরা মাছ, পাবদা মাছ, এগুলো সবই ফোটে ফটফট করে। হ্যাঁ, আমি সব মাছ একবারে দিয়ে দিলাম। এবার এক পাশ ভাজা হলে আবার উল্টিয়ে দেব। মাছ এখনও ভাজা হয়নি, এক পাশে হয়নি, তবে আর এক পাশও ভাজতে হবে। তবে পাবদা মাছ বেশি ভাজতে নেই, কম ভাজাই দেব। কিন্তু এখানে আমি একটা কাজ করছি, এই যে দেখুন আলু, আলু আর আলু দেখছেন, পটল দেখছেন, পটল এর মধ্যে একটু সামান্য নুন দিয়ে একটু হলুদ দিয়ে এগুলো মেখে নেব। হ্যাঁ, সুন্দর করে এগুলো মেখে নিলাম। হ্যাঁ, আচ্ছা, এগুলো মাখা থাক, একটু লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম। হ্যাঁ, আচ্ছা, এবার আমি মাছটা উল্টিয়ে দেখব যে মাছটা কেমন ভাজা ভাজা হয়েছে। হ্যাঁ, দেখুন ভাজা হয়েছে, বেশ লাল হয়ে এসছে। হ্যাঁ, দেখছেন তো? এই যে এইটা একটু ভাজা হলে আমি থালাতে তুলে নেব এক এক করে। হ্যাঁ, দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে এই থালাতে তুলে নিচ্ছি। হ্যাঁ, একটু বরফের আছে মাছ, হ্যাঁ, না হলে এরকম মাছটা এত গলে যেত না। হ্যাঁ, মাছটা একটু বরফের আছে, বরফ দেওয়া মাছ। দেখছেন কীরকম ফটফট করে ফুটছে। মাছ যদি বেশি ফোটে আর গাটা যদি এইরকম খুলে খুলে যায়, তাহলে জানবেন এটা পুরো বরফের। হ্যাঁ, পুরো বরফের মাছ। কি দিয়ে রেখেছে দেখতে মনে হচ্ছে একদম টাটকা, লাল মুখটা, বডিটাও মানে লাল টুকটুকে, সাদা লালে কি সুন্দর লাগছে দেখতে। কিন্তু না, এই মাছটা বরফের। কিন্তু কি করব, যা এনেছে তাই তো রান্না করে খেতে হবে। বাজার থেকে এনেছে এত দাম দিয়ে, এখন বললে মুখটা বেজার করবে, আর বাজারেই যেতে চাইবে না, বলবে যে তুমিই যাও বাজারে। আচ্ছা, আমার মন মতো তার মাছ আসবে না, ভাগ্য ভালো যেদিন থাকে সেদিন ভালো মাছ পাই। এইবার দেখুন এই যে তেল, তেল, হ্যাঁ এই তেলেই হয়ে যাবে, আমার তেল আর লাগবে না। এবার আমি কি দেবো, এই তেজপাতা দিলাম আর একটু জিরে সম্বরা দিলাম। হ্যাঁ, জিরে সম্বরা দিলাম। দিয়ে আমি এই যে আলুটা আছে দেখছেন, এবার আঁচটা আমি একদম একটু ছোট করে দেবো, বেশি ছোট করলে আমার গ্যাস নিভে যাবে। এইবার আমি আলু আর এই যে পটল এগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, এই আলু আর পটল ভালো করে লবণ হলুদ মেখে নিয়েছি। হ্যাঁ, নিয়ে এখন আমি এটা ভাজছি। হ্যাঁ, আলু পটলের জলে আলুটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। বলে চন্দ্রমুখী, কিন্তু যখন রান্না হয় তখন দেখি সেদ্ধ হয় না, অনেক সময় লাগে, জল দিতে হয় বেশি করে। তারপরে দেখি ওটা জ্যোতি আলু। আচ্ছা যাই হোক, যে আলুই হোক সেদ্ধ হোক, ব্যাস তাহলেই হলো। এবার দেখুন আমি কি করব, এই যে এই পটলগুলো কিন্তু দিল না, এগুলো বুড়ো হয়ে গেছে। হ্যাঁ, এগুলো দিলে স্বাদ হবে না। মনে রাখবেন যে সবুজ পটল, কচি পটল দিতে হবে। আর এই যে কাঁচা লঙ্কা ঝোলে যখন দেবো তখন একটু দিয়ে দেবো। হ্যাঁ, আর এই যে আদা, আদা আমি পেস্ট করে, পেস্ট মানে কি আমি তো বাটিনি, গ্রেট করে রেখেছি। আর এই যে সমস্ত মশলা, হ্যাঁ, আর বাকি রইল কি একটু লবণ। মাছের ঝোলে যতটা লবণ খাবো সেই পরিমাণ আমি একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু মাছের লবণ দেওয়া আছে, পটলে লবণ দেওয়া, সেখানে ঝোলটা লবণটা কম দিলাম। হ্যাঁ, দিয়ে এখানে দেখুন এই গরম ফোটানো জল আছে, একটুখানি মশলাটা দিয়ে রাখলাম জলে, হ্যাঁ ভিজিয়ে রাখলাম। তাহলে কি হবে, এটা সুন্দর হয়ে যাবে। হ্যাঁ, সুন্দর কষানো যাবে, পুড়ে যাবে না, টেস্ট হবে। হ্যাঁ, আচ্ছা এখন আমি মশলা পরে দেবো, আগে সবজিটা ভাজা হবে। হ্যাঁ, আচ্ছা সবজিটা দেখুন, এই যে সবজি আমি মাঝে মাঝে তুলে দেখাচ্ছি আপনাদের। ভাজা হয়নি এখনও, এটা ভাজা হবে, আর একটু ভাজা হবে। হ্যাঁ, পটলের জলে পটল সিদ্ধ হয়ে যাবে, আলু সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, বড় কড়াই নিয়েছি, সমস্ত সবজি সুন্দর করে ভাজা হয়ে যাবে। হ্যাঁ, ব্যাস এই মাছের তেলেই, আসলে এই মাছ ভাজতে তো বেশি তেল লাগে না। আচ্ছা এটা ভাজা হোক, তারপরে মশলা কষিয়ে ঝোল দেব। ঝোল দিয়ে তারপরে দেখাবো, তারপরে সবজি সেদ্ধ হয়ে গেলে তবে মাছ দেব। দেখুন বন্ধুরা, খুলে দিলাম। হ্যাঁ, দেখছেন আলু পটল ভাজা ভাজা হয়ে আসছে। হ্যাঁ, দেখুন এই পটল আলু সব ভাজা ভাজা হয়ে এসছে। আচ্ছা, এইবার আমি এই যে মশলা, এই মশলাটা দিয়ে দিলাম।
দেখুন, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর হলুদ, আদা, বুঝেছেন? আদা বেটে দিন, গ্রেট করে দিন, যাই দিবেন। এটা একটু ভেজে নিতে হবে। মশলাটা একটু ভেজে নিলে দেখবেন পটলের স্বাদে, বেগুনের স্বাদে একরকম খেয়েছেন, আর পটল দিয়ে এই মাছ একটু রান্না করে খেয়ে দেখবেন। আপনারা এর মধ্যে আরেকটা জিনিস দিতে পারেন, দু এক টুকরো পেঁপেও দিতে পারেন। পেঁপে দিয়েও কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর ঝোল হয়। আচ্ছা, এবার আমি সব সময় এই মাছে আপনারা গরম জল দেওয়ার চেষ্টা করবেন, হ্যাঁ, গরম জল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো হবে রান্না। যদিও আজকে আমার গরম জল করা নেই, তবুও ফোটানো জল রয়েছে, সেই জলই দিয়ে দেবো। দেখুন, এই ভাজা হয়ে গেছে। হ্যাঁ, বেশি ভাজলে গুঁড়ো মশলা তো পুড়ে যাবে। এই আমি দিয়ে দিলাম, ঠিক এক গ্লাস জল দিয়ে দিলাম। হ্যাঁ, এটা আমি অন্ততপক্ষে 5 মিনিট ফুটতে দেবো। হ্যাঁ, 5 মিনিট ফুটবে। 5 মিনিট পরে আমি আবার দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, খুলে দিলাম, এই যে মাছের ঝোল, হ্যাঁ, ফুটে এসেছে। দেখি পটল, হ্যাঁ পটল সিদ্ধ হয়ে গেছে, আলু হ্যাঁ কেটে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই মাছ দিয়ে দিলাম। বললাম না মাছগুলো অত সুবিধার না, কী দিয়ে রাখে কে জানে, ফরমালিন দেয় না কি দেয়, বরফ দিয়ে রাখে। আচ্ছা, তবে সবগুলো খারাপ না, ভালোও আছে। আর এই যে লঙ্কাগুলো দেখছেন, লঙ্কাগুলো সব দিয়ে দিলাম। আর এখানে একটু এই যে মাছটা ছিল, মাছটা একটু এই তেলটা, একটু জলটা এইটা দিয়ে দিলাম চারপাশে। মাছের তেল তো স্বাদ হবে। মাছটা ছোট করে দিলাম, একটু সেদ্ধ হবে। হ্যাঁ, ঝোলে।
দেখছেন কেমন সুন্দর হচ্ছে। এবার 2 মিনিট, আবার 2 মিনিট আমি ফুটতে দেবো। হ্যাঁ, একদম ঢেকে বড় করে 2 মিনিট মাছ ফুটবে, তারপরে আমি উনুন অফ করে দেব। দেখুন বন্ধুরা, হয়ে গেছে মাছের ঝোল। এই আমি অফ করে দিলাম। দেখুন কেমন সুন্দর হয়েছে, ভাপে ভাপে সুন্দর হয়ে গেল। হ্যাঁ, এই হলো মাছের ঝোল। হ্যাঁ, এইবার মাছের ঝোলটা আমি থালাতে আস্তে আস্তে বেড়ে দেখাচ্ছি।